আজ শনিবার নবদ্বীপে দুর্গা নিয়ে আরণ করতে বেরিয়েছে। আজকে তোমরা আরণটা অবশ্যই দেখো। আরণে যে ঠাকুর মা দুর্গা বিসর্জন শনিবার, তার বিসর্জন দিতে দিতে রাত বারোটা হবে। কেন শনিবারে তো বিশ্ব ইয়ে দেয় না, বিসর্জন দেয় না। তার মধ্যেও তো দেখো সোমবারে মা লক্ষ্মী পুজো আছে, তাই আজকে ঠাকুর নিয়ে আরণ করতে বেরিয়ে গেছে। তা আরণে দেখো কত মানুষ আনন্দ করছে, ঘুরছে ঠাকুর নিয়ে, লাইটিং। আর আমাদের এখানে নবদ্বীপে যার প্যান্ডেল সুন্দর হবে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়া হবে। এছাড়াও অনেকে পুরস্কার পাবে। তা ফার্স্ট সেকেন্ড থার্ড তো অবশ্যই আছে। লাইটের দিকে, সাউন্ডের দিকে, প্যান্ডেলের দিকে, ঠাকুরের দিক থেকেও সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড অবশ্যই পুরস্কার বিতরণ করে। আজকে দেখো যে ঠাকুরগুলো দেখছো কত সুন্দর মা দুর্গা। মা দুর্গা যখন আসে কত আনন্দ মুখ নিয়ে আসে, চলে যায় দুঃখ নিয়ে। দেখো চোখের নয়নের জল ফেলতে ফেলতে মা দুর্গা চলে যাচ্ছে বিসর্জনে। তাই বিসর্জন আজ হচ্ছে আমাদের এখানে, আনন্দ করছে কত মায়েরা, বোনেরা, বাবারা। দেখো তোমরা কি সুন্দর পরিবেশটা দেখো। এই পরিবেশ শৃঙ্খলা খুব বজায় রাখে এই নবদ্বীপের দড়ি বেঁধে। তাই দড়ি বেঁধে মানুষকে দেখো আনন্দ। আমরা কিছু ভাবি যে আনন্দ আমরাও করব, অপরকেও আনন্দ করার সুযোগটা করে দেব। নিজেরা তো আনন্দ করলে হবে না। এই যে ছোট ছোট বোনেরা দেখো হাত তুলে কত সুন্দরভাবে নাচছে, তাদের মনে কত আনন্দ। নতুন জামা পরে প্রতি বছর দুর্গাপুজো আসলে আমাদের একটা আনন্দ মনে জাগে যে নতুন জামা কিনবো, নতুন জামা পরে ঘুরবো ফিরবো খাবো। এই দিনটা হিংসে অহংকার নয়, সবাই এক মিলে আমরা আনন্দ করি, একসাথে আনন্দ করি, ঘুরি ফিরি, কথা বলি। তা পাঁচ দিন কিভাবে যে সময়টা কেটে যায় আমরা নিজেও বুঝি না। তখন যখন দুর্গা পুজো আসে ঠাকুর বায়না করি, প্যান্ডেল বায়না করি, লাইট বায়না করি, তাতে আমাদের খুব আনন্দ হয়। তা পাঁচ দিন বলতে বলতে কিন্তু কেটে যায়। আজ যে বিষয় দশমী, তা বিষয় বিজয় দশমীর পরে তিন দিন পরে তো বিশ্ব মানে বিসর্জন, আজ নিরঞ্জন করবে।
কত মানুষজন দেখো নাচানাচি করছে, নাচা গানা করছে। তাই নাচা গানাতে কত মানুষ আনন্দিত হচ্ছে। এইভাবে আমাদের পরিবেশটা কত সুন্দর রাখতে হয়। আজকে দেখো সবাই যে দড়ি বেঁধে বোনদের নাচার ব্যবস্থা করে দেয়, তা মায়েদের নাচার ব্যবস্থা করে দেয়। মায়েরা দেখো সাদা শাড়ি লাল পাড়ের পরে কত সুন্দর আরতি করছে। কেউ এক এক ভাবে মাকে প্রতিমাকে আনছে, কেউ ট্রাক্টরে আনছে, কেউ যাতে পারছে মাকে দুর্গাকে বিসর্জন নিরঞ্জন করতে নিয়ে যাচ্ছে, ঘোরাচ্ছে। কত সুন্দর ঠাকুরগুলো দেখলে সুন্দর। মাকে দেখো, মাকে চলে যাচ্ছে, মা আবার আসবে সামনে বছর। সামনে বছর অনেকে দেখতে পাবে, অনেকে দেখতে পাবে না। তাই সবাই মিলে মায়ের দর্শন করো। আর ঠাকুরগুলো যে ঘোরাচ্ছে, আনন্দ করছে ঠাকুরগুলো সবাই দেখো। কত লোক মানুষজন দেখছে দেখো। আর ঠাকুরের সঙ্গে সবাই আনন্দ করতে বেরিয়েছে। ঠাকুরের পিছনে পিছনে সবাই দেখো মহিলারা, মায়েরা, বোনেরা সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে বেরিয়ে যাচ্ছে। এখানে পুলিশ প্রশাসন দেখো সবাই আছে সঙ্গে। একটা অনুষ্ঠান করতে গেলে অনেকের সাহায্য লাগে না, সবাই পাশে থাকতে হবে, তবেই তো অনুষ্ঠানটা ভালোভাবে হয়। আজকে যে নবদ্বীপের দেখো অনুষ্ঠানটা কি সুন্দর হচ্ছে। আমাদের এখানে পঁয়ত্রিশখানা ঠাকুর বেরিয়েছে। এই পঁয়ত্রিশখানা ঠাকুর নিয়ে দেখো আজকে আমরা আরণ করছি, দুর্গা মানে দুর্গার আরণ। আজকে যে দুর্গা ঠাকুরের আরণ করছি কত সুন্দরভাবে, কত মানুষ আজকে আমাদের পাশে আছে। আজকে যে শনিবার, এক একটা ঠাকুর দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড, অবশ্যই লাইটের যারা লাইটে ভালো করছে, যারা পরিবেশ ভালো করছে তাদেরকেও ফার্স্ট সেকেন্ড থার্ড অবশ্যই দেওয়া হবে। কত সুন্দরভাবে তোমরা তো দেখো আজ যে নবদ্বীপের মা মনসার মন্দির থেকে কিন্তু আজকে তোমাদের কাছে সব কিছু পৌঁছে দেওয়া পৌঁছে দেওয়ার কারণ হচ্ছে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, মায়ের দর্শন করো, মা দুর্গার কত সুন্দরভাবে যে আজকে মানুষ আমার বোনেরা, মায়েরা, বাবারা নাচ নাচা গানা করছে দেখো। এই পাঁচটা দিন ধরে নাচা গানা করেছে বা আনন্দ করেছে, খাওয়া দাওয়া বলো। অনেকের বাড়িতে দেখো সে কোনো রকম রান্না করতো আর মানে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতো। অনেকের অনেক স্বপ্ন আছে, নতুন জামা প্যান্ট কিনে চলছে। তোমরা এই মা দুর্গার আরণটা কত সুন্দরভাবে দেখো, বোনেরা নাচছে, দিদিরা নাচছে কত সুন্দরভাবে। তাই নাচা গানা বক্সের তালে গানের তালে তালে নাচছে, কত সুন্দর লাগছে বলো। তা এই যে নবদ্বীপের মা দুর্গা চলে যাচ্ছে বিসর্জনে, এই বিসর্জনে প্রচুর মানুষ আনন্দিত হচ্ছে, আনন্দ লাগছে। তোমরা এইভাবে আবার কিন্তু দুর্গা আসবে এক বছর পর, কতদিন অপেক্ষায় আমরা। যে ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার নিচ্ছে দেখো কত সুন্দরভাবে। ফার্স্ট সেকেন্ড থার্ডের এই কাপ দেওয়া হয়, যারা ফার্স্ট সেকেন্ড হয় অবশ্যই এইভাবে পুরস্কার আমাদের এখান থেকে দেওয়া হয়। তাইতে খুব আরও জমজমাট করছি সামনে বছর। দেখো এই বছর মোটামুটি কোনো রকম হয়েছে, সামনে বছর আরও চেষ্টা করবে আরও সুন্দরভাবে বানানো, যেমন প্রতিমার দিক থেকে বানানো আরও সুন্দর হবে, লাইটের দিকে সুন্দর হবে, পরিবেশের দিকে সুন্দর হবে, প্যান্ডেলের দিকেও সুন্দর হবে। যত সুন্দর করবে তত ফার্স্ট সেকেন্ড থার্ডের দিকে তাও একটা মজা আনন্দ হয়। যত দিন যাচ্ছে দেখো মানুষ চেঞ্জ হচ্ছে, নিয়ম পাল্টাচ্ছে, অনেক কিছু অনেক রকমের ব্যবস্থা হয়। তাই তোমরা তো লাই ঠাকুরগুলো দেখো, দেখতে কত সুন্দর লাগছে বলো তো। মায়ের দর্শন করো তো, মা সত্যি দুর্গা মুখের দিকে তাকালে আজকে মা কষ্ট লাগছে, চলে যাচ্ছে, কান্না কান্না ভাব যখন আসছে কত আনন্দ আমাদের মনে, কোনো আনন্দ। ওই যে পাঁচটা দিন আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, বন্ধুদের সঙ্গে আড্ডা কথাবার্তা বসে কত সুন্দরভাবে আমাদের চলে গেল বিজয়া দশমী নিয়ে সব কিছু। সকল আমার ভক্তরা তোমরা মায়ের দর্শন করো আর ভিডিওটা পুরোটাই দেখবে। দেখো মানুষ কত আনন্দ করছে, দেখো আজ বিসর্জনের পালা, বিসর্জন নিরঞ্জন, প্রতিমা নিরঞ্জন হচ্ছে। তাই প্রতিমা নিরঞ্জনে মানুষ কত আনন্দ করছে দেখো। আড়নে বেরিয়েছে বাজনা, গান বাজনা নিয়ে তোমরা দেখো। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কেননা বড় না করলে তোমরা কিছু বুঝতে পারছে না। আজকে আমাদের পঁয়ত্রিশখানা আমাদের এরিয়ার মধ্যে, আমাদের অঞ্চলের মধ্যে হয়েছে না পঁয়ত্রিশখানা ঠাকুর, তোমাদের না দেখাতে একটু বড় হয়ে গেছে ভিডিওটা। আমি মনে করেছিলাম ছোট দেখাবো, ছোট করব ভিডিওটা, কিন্তু করতে করতে বড় হয়ে গেছে, এগারো মিনিটের ভিডিও হয়ে গেছে। তাই এগারো মিনিটের ভিডিও তোমরা অবশ্যই এটা দেখো, পুরোটা দেখবে, নালে মায়ের দর্শন করে কিছু পাবে না। প্রত্যেকটা দুর্গার মুখ দেখো, দুর্গা ঠাকুরের মুখ দেখো, তাহলে বুঝতে পারবে কত সুন্দরভাবে দুর্গা ঠাকুর। আজকে দেখো কত জায়গা থেকে এনেছে, আমাদের এখানে দূর দূরান্ত থেকে ঠাকুরগুলো বায়না করে নিয়ে আসে সুন্দরভাবে বানানোর জন্য, বানিয়ে। কেন ফার্স্ট সেকেন্ড থার্ড অবশ্যই আছে, ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য দূর দূর থেকে ঠাকুর। আর আমাদের এখানে দেখো কলকাতা থেকে ঠাকুর দেখতে আসে, দূরের মানুষগুলো এসে এসে ঠাকুর দেখে দুর্গা ঠাকুরের। কেন আমাদের এখানে খুব জমজমাট তো আনন্দ হয়। আবার এই যে আনন্দটা, আবার রাস আছে, রাস পূর্ণিমা, নবদ্বীপে রাস পূর্ণিমা হয়, তার নবদ্বীপেও আরণ হয়। তা নবদ্বীপে যেদিন রাস তার পরের দিন ইয়ে আরণ হয়, আরণও খুব আনন্দ হয়। এরকম বাজনা, ঠাকুর বিসর্জন নিরঞ্জনের করার জন্য বেরিয়ে পড়ে, লাইন দিয়ে ঠাকুর নিয়ে বেরিয়ে পড়ে। তোমরা দেখো কত সুন্দরভাবে আনন্দ করছে, আনন্দ ফুর্তি করছে। তা এই আনন্দ ফুর্তি কিন্তু আবার এক বছর পর আনন্দ ফুর্তি, মা চলে যাচ্ছে, কত কষ্ট, মনে দুঃখ। আবার আসবে সামনে বছর, এক বছর পরেই তো দেখতে দেখতেই কেটে যাবে, এক বছর দেখতে দেখতেই কেটে যাবে। মায়ের কাছে কত সুন্দর আজকে মানুষজন নাচা গানা করছে, নাচা গানা করেই আজকে বেরিয়েছে। ধরো পাঁচটার সময় বেরিয়েছে এই মা আরণ করতে, মায়ের দুর্গার আরণ করতে, মা আরণ করতে পাঁচটায় বেরিয়েছে। এবার বেরো ধরো শেষ হতে হতে বারোটা একটা বাজবে। পঁয়ত্রিশখানা ঠাকুর তো, আর সিঙ্গেল রোড। এইভাবে মায়ের প্রতিমা নিরঞ্জন হচ্ছে, কত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে মানুষ দুর্গা নিয়ে, ঠাকুর নিয়ে এগিয়ে যাচ্ছে। পরপর পরপর করে দেখো ঠাকুর এক একজন নিয়ে যাচ্ছে। এরপরে ঠাকুর দেখা হয়ে গেলে ফার্স্ট সেকেন্ড থার্ড অবশ্যই আছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে তারপরে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে সবাইকে। তো পুরস্কার ধরো সবাইকে দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে সান্ত্বনা পুরস্কার। এই যে মা দেখো কত সুন্দর, মায়ের দর্শন করে নাও। এই দর্শন কিন্তু মায়ের সবাই করতে পারে না, সবাই করতে পারে না, কিন্তু আজকে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে মায়ের দর্শন করাচ্ছি। মায়ের দর্শন সবাই করো, কত সুন্দরভাবে দেখো আজ ছোট ছোট মানুষ সবাই একসঙ্গে নাচা গানা করছে। যে যাই বলুক তাতে আমার কোনো কিন্তু নেই। সবাই সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করি। যে যাই বলুক ওগুলো পড়া করি না, ভগবানের মাকে দুর্গাকে চেয়েছি সবাই ভালো থাকুক, এরকম আনন্দ যেন সামনে বছর করা যায়, সামনে বছরের যেন আনন্দ হয়। জয় দুর্গার জয়, জয় দুর্গা মা লক্ষ্মী। সবাই দেখো মা লক্ষ্মী আছে, মা সরস্বতী আছে, কার্তিক আছে। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার নিচ্ছে, দেখো কত সুন্দরভাবে নাচা গানা সব রকমের হচ্ছে।
এই আরণ কিন্তু প্রতি বছর হয়, এবারও হয়েছে, দেখা যাক সামনে বছর, জানি না সবার দর্শন হবে কি না, সবাই ভাগ্যে দুর্গা দেখতে পায় কি না। কেন কলিযুগ, মানুষের আয়ু কম, কে কখন ভগবানের কাছে চলে যায়। এবছর নয় দেখতে পেলাম, সামনে বছর তো নাও দেখতে পারে। কত সুন্দরভাবে আরো আরো নাচানাচি করছে দেখো।
নাচানাচিতে সবাই মিলে সিঁদুর পরছে, আনন্দ করছে, প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ করছে মানুষ। আজ প্রতিমা নিরঞ্জন নবদ্বীপে। তোমরা এই প্রতিমা নিরঞ্জনের ভিডিওটা পুরোটা দেখবে, কেটে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। সকল আমার মা মনসার ভক্তদের বলছি, মা দুর্গার প্রতিমা নিরঞ্জন দেখবে, আরণটা দেখবে।